প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর দিওয়ান ওয়াসিফ জালাল। আমাদের আজকের পর্বে, আমাদের আজকের পর্বের বিষয় থাকছে চোখ ওঠার মুখোশে আরেকটি চোখের সমস্যা, যেটা যদি খুব দ্রুত আমরা ব্যবস্থা না নিই চোখের বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো এই যে বলছি চোখ ওঠার মুখোশে, কেন বলছি যে চোখ উঠলে কি হয়? চোখ উঠলে আপনার চোখ লাল হয়, চোখে কেতুর হয় বা ময়লা হয়, সকালে দেখা যায় চোখ খুলতে একটু সমস্যা হয়, চোখে জ্বালা পোড়া হয়, রোদের আলোয় আমরা বেরোতে পারি না, দেখা যায় যে রোদের আলোটা পড়লে আমরা সহ্য করতে পারি কম। আর কি হয়, চোখে ব্যথা হতে পারে, চোখে চুলকানি হয়। এই হচ্ছে চোখ ওঠার লক্ষণ। এখন মানে চোখ ওঠার মুখোশে বলছি কেন? কারণ আরেকটি রোগ আছে যেটা এই যে চোখ ওঠার যে সিমটমগুলো একেবারে হুবহু প্রায় সবগুলোই এক, কিন্তু এটা বড় রকমের ক্ষতির কারণ হতে পারে যদি আমরা দ্রুত এটার চিকিৎসা না করি। তো চোখ ওঠাকে আমাদের মেডিকেল টার্মে আমরা ডাক্তাররা বলি conjunctivitis. আমি যে রোগটার কথা আজকে বলছি তার সিমটমগুলো প্রায় সবই একরকম, এমনকি প্রাথমিক অবস্থায় রোগীরা আলাদা করতে পারেন না, সবাই ধরে নেন যে এটা conjunctivitis. তো যে রোগটার কথা বলছি সেটা হচ্ছে keratitis. Keratitis হচ্ছে আমাদের চোখের যে কর্নিয়া আছে, মাঝখানে স্বচ্ছ একটা পর্দার মতো আছে একটু উঁচু, এই কর্নিয়ার প্রদাহ বা ইনফেকশন আমরা বলতে পারি। সিমটমগুলো সম্পূর্ণ এক হয়, সাধারণত আলাদা করার কোনো উপায় নেই। এবং অধিকাংশ ক্ষেত্রে কি হয়, আমাদের চোখ ওঠার পরে অনেক সময় কিন্তু আমরা ডাক্তারের কাছে যেতে চাই না। দেখা যায় আগের কেউ ট্রিটমেন্ট করেছে বা নিজেও করেছিলাম, আমরা ওই চোখের ড্রপটা ইউজ করি যে দেখি ঠিক হয়ে যায় কি না, বা আমরা ফোনে আমাদের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ডাক্তার থাকে তো আমরা জিজ্ঞেস করি ফোনে যেরকম চোখ উঠেছে আমাকে একটা ট্রিটমেন্ট দাও, এবং তিনি কি করেন, আপনাকে ট্রিটমেন্ট দেন। এখন কি হয়, যদি conjunctivitis হয় it's fine, আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু যদি keratitis হয় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা। এই ক্ষেত্রে কি হবে যে আপনার যদি দ্রুত ট্রিটমেন্ট করা না হয়, সঠিক চিকিৎসা করা না হয়, তাহলে যেটাকে আমরা বলি এমনকি চোখ নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। যদি নষ্ট নাও হয়, আপনার চোখের যে কর্নিয়া তার উপর স্ক্যারিং বলি আমরা, একটা দাগের মতো পড়ে যায়, এবং এটা কিন্তু পার্মানেন্ট। হ্যাঁ, এই কর্নিয়ার দাগটা পড়ে গেলে এটা পার্মানেন্ট, অর্থাৎ আপনার দৃষ্টি, আপনার দেখার ক্ষমতা সেটা ব্যাহত হতে পারে। এটা বোঝার উপায় কি? এটা বোঝার আসলে কনফার্ম করার একমাত্র পথ হচ্ছে চোখের ডাক্তার দেখানো। তিনি চোখের যে যন্ত্র আছে যার মাধ্যমে দেখা যায় খুব ভালো করে চোখকে, এই যন্ত্রের মাধ্যমে দেখেই তিনি কনফার্ম করতে পারবেন যে এটা কি conjunctivitis না keratitis. এখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিভাবে একটু বুঝতে পারি যেটা কোন দিকে যাচ্ছে? যদিও অবশ্যই যদি সন্দেহ হয় আপনি চোখের ডাক্তার দেখিয়ে নেবেন।
কারণ এটা কনফার্ম করতে হলে কিন্তু ওই যন্ত্র দিয়েই দেখতে হবে। কিন্তু আমরা তিনটা জিনিস যদি লক্ষ্য রাখি তাহলে আমরা একটু আন্দাজ করতে পারবো যে কি হচ্ছে, এটা কি conjunctivitis অর্থাৎ স্বাভাবিক যে চোখ ওঠা তা, না keratitis বা কর্নিয়ার প্রদাহ। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে ডিউরেশন, বা এই যে চোখ ওঠে, চোখ ওঠা কিন্তু থাকে কয়দিন? 5 দিন, 5 দিন বা 7 দিন, এরপর কিন্তু ঠিক হয়ে যায়। হ্যাঁ, ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায় সাধারণত। কিন্তু যখন keratitis হবে এবং সঠিক ট্রিটমেন্ট করবেন না, এটা কিন্তু সারবে না, এটা থেকে যাবে, সমস্যাটা থেকে যাবে। এটা এক নাম্বার। দুই নাম্বার কি, এটা খুব গুরুত্বপূর্ণ, ফটোসেন্সিটিভিটি বলি আমরা এটাকে, যে সূর্যের আলো সহ্য করতে না পারা। চোখ ওঠার ক্ষেত্রে কিন্তু সূর্যের আলো সহ্য করতে কম পারবেন, কিন্তু ক্যারাটাইটিসের ক্ষেত্রে খুব বেশি মাত্রায় এটা থাকবে। দেখবেন যে সূর্যের আলোটা আপনি একদমই সহ্য করতে পারছেন না, লাগলে খুব অস্থির লাগছে, চোখে পানি চলে আসছে। সুতরাং ফটোসেন্সিটিভ বা সূর্যের আলোর প্রতি সংবেদনশীলতা এইটা একটু বেশি মাত্রায় থাকবে ক্যারাটাইটিসের ক্ষেত্রে। এবং 3 নম্বর পয়েন্ট সেটা কি, সেটা হচ্ছে আপনার চোখের কেতুর বা ময়লা হয়, যেটা চোখ উঠলে সাধারণত conjunctivitis হলে চোখের কিন্তু একটু ময়লা হয়, চোখ লেগে থাকে সকালবেলা ঘুম থেকে ওঠার সময়। ক্যারাটাইটিসে বা এই যে কর্নিয়ার প্রদাহ যেটাকে বলছি আমরা, এটাতে কিন্তু এতটা ময়লা হয় না, কোনো কোনো ক্ষেত্রে একদমই ময়লা হয় না, আবার হলেও খুব অল্প পরিমাণে হয়। তো এই তিনটা লক্ষণ যদি একটু লক্ষ্য করি আমরা, তাহলে আমরা এটা কোন দিকে যাচ্ছে একটু বুঝে নিতে পারবো। তবে খুব কমন, সাধারণত রোগীরা যেটা বলে যে সূর্যের আলো সহ্য করতে পারে না। তো এরকম যদি সন্দেহ হয় আপনাদের যে না, এটা ক্যারাটাইটিসের দিকেই যাচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে আপনারা একজন চক্ষু রোগ বিশেষজ্ঞকে দেখিয়ে ফেলবেন, যেন তিনি মেশিনে দেখে বুঝতে পারে যে এটা keratitis কিনা, এবং সেই মোতাবেক তিনি আপনাদের ট্রিটমেন্ট দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।